নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu হোমকুকে আবারও সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ বাঁধাকপির তরকারি, একটু অন্যরকম মশলা দিয়ে। তাই পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আশা করছি বন্ধুরা আপনাদের ভালো লাগবে। নিরামিষ দিনে এরকম একটা বাঁধাকপির তরকারি থাকলে আর কিছুই লাগবে না, সামান্য একটু ডাল হলেই হয়ে যাবে। তাই রান্নার জন্য প্রথমেই গ্যাসের চুলা অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি, সর্ষের তেল। এবার এখানে আমি আলু নিয়েছি একটা বড় সাইজের। এবার আলুটাকে হলুদ দিয়ে ভেজে নেব ভালো করে। নিরামিষ বাঁধাকপির এই রেসিপিটা শুধু ভাত নয়, লুচি, রুটি, পরোটা এবং খিচুড়ির সাথে খেতে দারুণ লাগবে। নতুন বন্ধু যারা আছেন, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এবার দেখুন বন্ধুরা, আলুটা আমি ঠিক লাল করে ভেজে নিয়েছি খুব ভালো করে। ভাজা আলু তুলে পাশে রেখে দিলাম। এবার ওই তেলের মধ্যেই বাকি রান্নাটা করে নেব। তাই ফোড়ন দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা এবং গোটা জিরে। ফোড়নটা একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা কিছুক্ষণ ভেজে নেব। টমেটোটা ভালো করে ভাজা হয়ে গেলে তারপর আমি বাটা মশলা দিয়ে দেব। সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপির ভিডিও শেয়ার করব বাঁধাকপির, তাই পুরো রেসিপির ভিডিওটা দেখুন এবং সঙ্গে থাকুন। এখানে নিয়েছি এবং আদা বাটা। আদা বাটা দিয়ে ভালো করে টমেটোর সাথে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণ দিলে তেলটা ছিটকাবে না এবং টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। আর একে একে গুঁড়ো মশলাগুলোও দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, তার সাথে আমি দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো। এবার গুঁড়ো মশলা দিয়ে খুব ভালো করে টমেটোর সাথে কষিয়ে নেব প্রায় দু তিন মিনিট মতন। ভালোভাবে কষে গেলে এবং কাঁচা কাঁচা ভাব চলে গেলে মশলা থেকে আমি সামান্য পরিমাণে জল দিয়ে দিয়ে জল দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। যেসব বন্ধুরা এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তার সাথে সাথে বন্ধুরা, আমার একটি ছোট্ট ফেসবুক পেজ আছে, সেখানেও আমি কুকিং ভিডিও আপলোড করে থাকি। আমার শেয়ার করা রেসিপির ভিডিও দেখতে ভালো লাগলে অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। এবার বন্ধুরা সবার শেষে আমি হলুদের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়ো দিয়ে আবারও এক মিনিট মতন কষে নেব মশলার সাথে। তারপর আমি আগে থেকে কেটে রাখা badhakopi দিয়ে দেব। মশলা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি badhakopi. badhakopi দিয়ে মশলার সাথে খুব ভালো করে কষে নেব প্রায় চার পাঁচ মিনিট মতন। এভাবে মশলা গ্রেভির সাথে badhakopi কষিয়ে নিতে হবে, তাহলে badhakopi থেকে কাঁচা ভাবটা চলে যাবে এবং বাঁধাকপিটা অনেকটা কষানো হয়ে যাবে এবং সিদ্ধও হয়ে যাবে। তাই এভাবে কিছুক্ষণ আমি কষিয়ে নিচ্ছি।
অবশ্যই একদিন বাঁধাকপির এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। এবার ভালো করে কষিয়ে নেওয়ার পর সবার শেষে আমি দিয়ে দিচ্ছি মটরশুঁটি বা কড়াইশুঁটি, এক বাটি মতন নিয়েছি, দিয়ে ভালো করে আবারও কষিয়ে নেব তিন চার মিনিট মতন। এভাবে কষাতে কষাতে badhakopi অনেকটা সিদ্ধ হয়ে যাবে এবং মশলার যে গ্রেভিটা আছে বাঁধাকপির গায়ে ভালোভাবে লেগে যাবে। এবার একটা আমি ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। ঢাকনা চাপা দিয়ে লো ফ্লেমে কিছুক্ষণ ঢাকনা রেখে দেব এবং ঢাকনা খুলে আবারও ভালো করে নেড়ে নেব। এইভাবে ঢাকনা চাপা দিয়ে এবং ঢাকনা খুলে দু থেকে তিনবার badhakopi কষিয়ে নেব মশলার সাথে। তারপর আমি ভেজে রাখা আলু দিয়ে দেব। ভেজে রাখা আলু দিয়ে আবারও ভালো করে মিশিয়ে কষিয়ে নেব দু মিনিট মতন। তারপরে সিদ্ধ হওয়ার জন্য আমি জল দিয়ে দেব। ভালো করে কষানো হয়ে গেছে বন্ধুরা, আর মশলার গ্রেভি একদম বাঁধাকপির গায়ে লেগে গেছে, শুকনো শুকনো হয়ে গেছে। এই অবস্থায় এবার আমি জল দিয়ে দেবো বাকি সিদ্ধ হওয়ার জন্য badhakopi এবং আলু পরিমাণ মতন জল দিয়ে নিয়েছি। তারপর ভালো করে মিশিয়ে ঢাকনা চাপা দিয়ে সিদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামে রেখেছি। পাঁচ ছ মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। ঢাকনা খুলে আবারও ভালো করে নেড়ে নেব। এই যে এরকমভাবে আবারও ভালো করে ঢাকনা খুলে নেড়ে নিচ্ছি। এখনও কিন্তু অনেকটা জল আছে বন্ধুরা, তাই এই জলটা যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে এইভাবে লো ফ্লেমে ভালো করে কষিয়ে নেব। তখন আমি এক চামচ মতন লবণ দিয়েছিলাম আগে, আবারও বাকি লবণটা দিয়ে নিলাম। আর তার সাথে দিয়ে দিচ্ছি একটু চিনি। চিনি দিলে বাঁধাকপির এই নিরামিষ তরকারিটা খেতে দারুণ লাগবে, তাই চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও আমি নেড়ে নিচ্ছি। একদম শুকনো শুকনো করে হয়ে গেলে তারপরে সবার শেষে আমি দিয়ে দেব ভাজা মশলা। এভাবে খুন্তির সাহায্যে একটু কেটে কেটে দিচ্ছি যাতে মাখো মাখো পাড়া ভাব হয়। আবারও আমি কিছুক্ষণের জন্য ঢাকনা চাপা দিয়ে দেব। ঢাকনা চাপা দিয়ে আবারও কিছুক্ষণ পর ঢাকনা খুলে নিচ্ছি। এবার কিন্তু পুরোপুরিভাবে badhakopi সিদ্ধ হয়ে গেছে এবং badhakopi যে এক্সট্রা জলটা ছিল সেটাও শুকিয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরের গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই রেসিপিটাই ভাজা জিরের গুঁড়ো দিলে কিন্তু বন্ধুরা খেতেও দারুণ হয় আর দারুণ সুন্দর একটা সুগন্ধ আসে। সবার শেষে আমি দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা আপনারা না চাইলে স্কিপ করে দেবেন। ঘি এবং ভাজা জিরের গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও এক মিনিট মতন নেড়ে নিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে তরকারিটা একটা বাটিতে তুলে নেব। আশা করছি বন্ধুরা আজকে শেয়ার করা রেসিপির ভিডিওটা ভালো লেগেছে, তাই এখানেই শেষ করছি। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন।